আমার কাছে একটা পেশেন্ট সপ্তাহখানেক আগে আসে একটা বিশাল পেটে বড় চাকা নিয়ে, এবং এই চাকার কারণে রুগীটা খাওয়া দাওয়া করতে পারতেছিল না এবং তার টয়লেট হচ্ছিল না, আর শ্বাসকষ্ট হচ্ছিল। আমরা আসলে খুব দ্রুত তার পরীক্ষা নিরীক্ষা করে ফাইনালি সিটি স্ক্যান করে আমরা ডায়াগনোসিসে পৌঁছি যে তার পেটে একটা চাকা, যেটা সম্ভাব্য হচ্ছে জরায়ুর একটা নালী থেকে উঠছে। পরবর্তীতে আসলে আমরা রক্ত এবং প্রয়োজনীয় কনসেন্ট ব্যবস্থা নিয়ে আমরা আসলে দ্রুত অপারেশনের চেষ্টা করি সাত দিনের মধ্যেই। আলহামদুলিল্লাহ আমরা অপারেশন খুব সুন্দরভাবে কোনো জটিলতা ছাড়াই সম্পন্ন করি। একটা প্রায় আট থেকে দশ কেজি ওজনের একটা বড় চাকা হচ্ছে আমরা তার পেট থেকে বের করি এবং আমরা অপারেশন নেওয়ার সময় দুটা রক্ত দেই।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আলহামদুলিল্লাহ ঠিক সময় মতোই অপারেশন শেষের পরে তার জ্ঞান ফিরে। আলহামদুলিল্লাহ আমরা গতকাল থেকে তাকে খাবার দিয়েছি, এখন সে খাবার খাচ্ছে, সে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আমার পেটটা যখন বড় ছিল তখন ব্যথা করতো, তো এখন অপারেশন করার পরে এখন আর ব্যথা করে না। এখন তো পেট পুরো খালি।
আসলে সবচেয়ে সবসময় যেটা বলি যে খুব অল্পতেই যদি কোনো কিছু ডায়াগনোসিস করা যায় তাহলে চিকিৎসাটা সহজ হয়। যেমন ওনার এই সমস্যাটা মাসখানেক হয়তো দুই তিন মাস ধরেই ছিল। উনি যদি অল্প ছোট চাকা ছিল অথবা পেটে ব্যথা ছিল ওই সময় যদি আমাদের কাছে আসতো তাহলে অপারেশনটা সহজ হতো, উনারও ঝুঁকিটা কমতো। ফলে হচ্ছে যে কোনো পেটের ব্যথা বা হচ্ছে বমি হওয়া অথবা কোনো চাকা ফিল করা এরকম হলে খুব দ্রুত একজন ডাক্তারের পরামর্শ, অন্তত ন্যূনতম এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেওয়া, তাহলে ওনারা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পাঠাতে পারেন।